নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা রসমালাই রেসিপি। তা আমি আজকে বানিয়েছিলাম পাউরুটি দিয়ে রসমালাই। এটা কিন্তু খুব কম সময়ে চটজলদি করে নেওয়া যেতে পারে। বাড়িতে যদি শুধুমাত্র পাউরুটি আর দুধ থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। তো চলো কীভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এরকম পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটির দু পিস নিয়ে নিয়েছি। এবার একটা কুকি কাটারের সাহায্যে আমি পাউরুটিগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে নেব। যদি এরকম কাটার না থাকে তাহলে বোতলের ক্যাপ বা যে কোনো কিছুর ক্যাপ দিয়ে কিন্তু এভাবে করে কেটে নেওয়া যেতে পারে। তাই এভাবে করে সবগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে সবগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। আমি এই সাইজটাই রাখবো, তার জন্য এই কাটারটাই নিয়েছি। তোমরা চাইলে বড় ছোট করতে পারো। তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি দুধ জালে বসিয়ে দিয়েছি, দুধটা একটু ঘন করে নেব তার জন্য। তো দুধটা জালে বসে নেওয়ার পরপরই আমি এর ভিতরে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা যে যেরকম খাও সেভাবে দেবে। আমি দুই টেবিল চামচ দিয়েছি আর আমি এতটুকুই রাখবো তার জন্য। এবার ক্রমাগত উপকরণগুলো দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো যাতে দলা বেঁধে না যায় গুঁড়া দুধটা। যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন এর ভিতরে আরেকটু ঘন করার জন্য আমি পাউরুটির যে পাউরুটি যে ছিল তার থেকে একটু নিয়ে একটু গুঁড়া করে মানে ম্যাশ করে দিয়ে দিয়েছি। এবার আরেকটু যখন ঘন হয়ে আসবে দুধের মিশ্রণটা তখন এর ভিতরে আমি কাজু আর কাঠবাদাম কুচি দিয়ে দিয়েছি। দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মিশ্রণটা আরেকটু ঘন করার জন্য। ক্রমাগত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। দেখো মোটামুটি মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে এবার আমি ক্রমাগত একটু নাড়তে থাকবো যাতে মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যায়, কারণ গরম এই দুধের মিশ্রণের ভিতরে পাউরুটিগুলো দিলে পরে একদম নরম হয়ে যাবে। তার জন্য একটু ঠান্ডা করে নেব, মানে ঈষৎ উষ্ণ গরম থাকবে। এই জন্য ক্রমাগত চামচের সাহায্যে আমি একটু মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। মিশ্রণটা যখন ঈষৎ উষ্ণ ঠান্ডা হয়ে এসছে তখন এর ভিতরে আমি রসমালাই শেপ করে কেটে রাখা যে পাউরুটি পিসগুলো আছে সেগুলোকে একে একে সব এই দুধের ঘন মিশ্রণের ভিতরে দিয়ে দেব। সবগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্যে আলতো করে দুধের ভিতরে সবগুলো পাউরুটির মানে পাউরুটির যে রসমালাইগুলো বানিয়েছিলাম রসমালাই শেপ করে সেগুলোকে আস্তে আস্তে চেপে চেপে দুধের মধ্যে ডুবিয়ে দেব, যাতে দুধের মধ্যে ভিতরে ঢুকে একটু নরম নরম হয়ে যায়। এর জন্য এভাবে করে সবগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে দুধের মধ্যে মিশিয়ে দেবো। দেখো হয়ে গিয়েছে কিন্তু দেওয়া। এবার আমি উপর দিয়ে একটু পেস্তা বাদাম ছিটিয়ে দেব। এটা কিন্তু করতে খুব কম সময় লাগে। হয়ে গিয়েছে আমার পাউরুটির রসমালাই। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের রেসিপিটা কেমন লাগলো জানিও। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।